বলছি এই ভদ্রলোকের কি লাইসেন্স দেখার রাইট আছে? আমাকে একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার সঙ্গে কী হয়েছে সেটা শেয়ার করছি। এই যে দেখুন, সামনে আমাকে বললো গাড়িটা সাইড করার জন্য। এবার দেখুন, এই ভদ্রলোক আমাকে লাইসেন্স চাইলেন। তো আমি জানি না এনার লাইসেন্স দেখার কোনো রাইট আছে কি না, তবু কোনো বিতর্কে না গিয়ে যেহেতু লাইসেন্স আমার কাছে আছে তাই ওনাকে আমি জিনিসটা দেখিয়ে দিলাম যে লাইসেন্সটা। তো উনি হয়তো নিজেও বুঝতে পেরেছেন যে লাইসেন্সটা হাতে নিয়ে দেখা হয়তো ওনার ভুল হবে, তাই তিনি লাইসেন্সটাও হাতে নিলেন না, দূর থেকে দেখে নিলেন। কিন্তু আমার একটা জিনিস জানার আছে, যদি কেউ জেনে থাকেন যে অ্যাকচুয়ালি গাড়িকে আটকাতে পারে বা কারা একমাত্র আমাদের থেকে লাইসেন্স দেখতে পারে, অবশ্যই কমেন্ট করে যাবেন, তাহলে যারা ভিডিও দেখছে তারাও উপকৃত হবে। আমি জানি যে এনাদের রাইট নেই, তবুও দেখুন এনাদের কোনো স্টার নেই বা এখানে যে চেক করছে, যাই হোক কলকাতা পুলিশ, তাই এদের সাদা পোশাক আছে। তো এদের রাইট আছে কিনা আমি জানি না, তবু কাগজপত্র ঠিক আছে বলে আমার কিছু করতে পারলো না, আর প্লাস ক্যামেরা আছে বলে তো অবশ্যই অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করে দেবেন। যারা এই জায়গাটা চিনতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কলকাতার কোথায়।
যদি গাড়ির কাগজ ঠিক থাকে ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? তাই সবসময় গাড়ির কাগজটা ঠিক রাখুন, ভয় পাওয়ার কিছু নেই, পুলিশও আপনার কিছু করতে পারবে না। তবে হ্যাঁ, ক্যামেরা থাকার জন্য হয়তো ওরা নামতে বলেনি বা বেশি কিছু বলেনি, যতটুকু দরকার ততটুকুই করেছে। ক্যামেরা না থাকলে হয়তো একটু বেশি কিছু করে। যাই হোক, সবাই ভালো ব্যবহার করে আমার সঙ্গে, ক্যামেরা থাকে বলে হয়তো। যাই হোক, নিজের কাগজপত্র ঠিক রাখবেন, তাতে ফাইন দেওয়ার কোনো কোশ্চেনই আসে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।